নমস্কার, Asha Stores আজকে নিয়ে এসছে পুজোর কিছু নতুন শাড়ি। পুজোর সামনেই এসে গেছে। আজকে দেখাবো খুব ছোট্ট একটা ভিডিও, দেখাবো কিছু এক্সক্লুসিভ কটন শাড়ি, কটন তাঁতে বোনা টাঙ্গাইল শাড়ি দেখাবো, যা আমাদের বাংলার ঐতিহ্য, সেই শাড়ি দেখাবো। আজকে প্রথম শাড়ি যা দেখাবো সবই এক্সক্লুসিভ শাড়ি, খুব শর্ট ভিডিও নিয়ে এসেছি। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার, পুরো শাড়িটি যাচ্ছে চেক। অনেকেই বারবার ডিমান্ড করছিলেন যে চেকের ওপর কিছু কটন শাড়ি দেখতে চান, তাদের জন্য একদমই এইভাবে যাচ্ছে শাড়িটিতে পুরো চেক। শুধু চেক নয়, চেকের সাথে যাচ্ছে এরকম ছোট্ট ছোট্ট এলিগেন্ট বুটি, একদম সূক্ষ্ম হাতের কাজের বুটি। পুরো শাড়িটাই কিন্তু হ্যান্ড ওভেন। এইভাবে যাচ্ছে শাড়ির আঁচল। শাড়ির প্রাইস পড়ছে two three double five only, two three double five only. একদম পুজোর নিউ অ্যারাইভাল। এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ির প্রাইস পড়ছে two three double five only, two three double five only. এইভাবে যাচ্ছে পুরো শাড়িটি। পিওর কটন বাংলার তাঁতের শাড়ি, যাকে আমরা বলে থাকি টাঙ্গাইল শাড়ি, একদম এক্সক্লুসিভ। আমি চেক আরো একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার এবং শাড়ির বডি। নেক্সট শাড়িতে চলে আসছি। শাড়ির প্রাইস পড়ছে two three double five only. Sari booking করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. Next sari ভীষণ সুন্দর রং, সুতির কাপড়ের ওপর আমরা বরাবরই চেষ্টা করেছি নিত্য নতুন রং আনার। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার, একদম ইউনিক বর্ডার, না শুধু মাঠা পাড়, না শুধু পেটা পাড়, না এরকম ভাবে শুধু নকশা পাড়, সবকিছুর একটা কম্বিনেশন করা হয়েছে। এই যে গ্যাপটা দেওয়া হয়েছে, গ্যাপটা দিয়ে কিন্তু পুরো পাড়টাই অন্যরকম হয়ে গেছে। সচরাচর কিন্তু এভাবে দেখবেন না। এইভাবে যাচ্ছে শাড়ির বুটি, পাতা বুটি যাচ্ছে। এখন যে রংটি দেখছেন এটা শাড়ির অ্যাকচুয়াল কালার। এইভাবে যাচ্ছে শাড়ির আঁচলের বক। শাড়ির প্রাইস পড়ছে two three double five only. শাড়ির প্রাইস পড়ছে two three double five only. Sari booking করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. এই ধরনের প্রচুর কালেকশন এসেছে, আসবে আগামী দিনে আরো, দেখতে হলে আসতে হবে আমাদের ঠিকানা। এই যাচ্ছে শাড়ির ওভারঅল লুক। শাড়ির প্রাইস পড়ছে two three double five only, two three double five only. Next শাড়িতে চলে আসি, আরো একটি সুন্দর রঙের।
শাড়ি বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে দুশো পনেরো বিধান সরণি, কলকাতা সাত লক্ষ ছয় ছয়, অপোজিট বিদ্যাসাগর কলেজ। এছাড়া আপনারা আমাদের নাম্বারে ফোন করেও কন্ট্যাক্ট করতে পারেন আরো কোনো যদি এনকোয়ারি থাকে। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার, গ্রিন অ্যান্ড ব্লু, ভীষণ সুন্দর কম্বিনেশন, ভীষণ ইউনিক কম্বিনেশন। তার সঙ্গে বুটিগুলো অবশ্যই দেখবেন। এখানে যাচ্ছে পদ্ম বুটি, দুরকম রঙের যাচ্ছে পদ্ম বুটি। শাড়ির প্রাইস পড়ছে two three double five only, two three double five only. এই যাচ্ছে শাড়ির আঁচল, ভীষণ সুন্দর দেখতে, রংটাও যেমন মিষ্টি, কালার কম্বিনেশনও সেরকম ইউনিক। এই যাচ্ছে শাড়ির আঁচল। শাড়ির দাম পড়ছে two three double five only. Booking করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number nine eight three one three zero two double three two. খুব তাড়াতাড়ি আসবো আরো নতুন শাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে, অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।